স্বামী খারাপ হলে স্ত্রীর করণীয় কি স্বামী খারাপ হলে স্ত্রী কী করে তার স্বামীকে ভালো করতে পারে কি মেডিসিন অ্যাপ্লাই করতে পারে এটা হাদিস থেকে কোরআন থেকে জানার দরকারটা আছে না একটি কথা অলওয়েজ মাথায় রাখবেন এবং মা বোনদেরকে আমি অ্যাড্রেস করে বলছি আমার প্রিয় কলিজার টুকরা মা এবং বোন একটা কথা মাথায় সময় রাখবেন সব স্বামী কিন্তু একরকম নয় সব স্বামীকে এক পাল্লায় মাপলে আপনি বড় একটা ভুল করবেন ঠিক কিনা যেহেতু একসঙ্গে স্বামী স্ত্রী থাকে মাঝে মাঝে দুটি কথা উল্টাপাল্ট হতেই পারে দুই হাড়ি একসঙ্গে লাগলে একটা আওয়াজ আছে না নাই একটু ঝগড়া হবে একটু মারামারি হবে কথা কাটাকাটি হবে কিন্তু অভিমান করে কেউ কারোর থেকে দূরে যাওয়ার নাম কখনো ভালোবাসা হতে পারে না তো মাঝে মাঝে আগারে কি হতে পারে ডাজ ম্যার তবে খারাপ স্বামীকে চিনতে হলে আমি আপনাদের সামনে তিনটা ডেফিনেশন দিতে চাই খারাপ স্বামী কয়েকটা ডেফিনেশন জোরে বলেন কয়টা স্বামী খারাপ হওয়ার এক নাম্বার নমুনা হচ্ছে যে স্বামী কথায় কথায় তার স্ত্রীর সাথে রুডলি বিহেভ করে বাজে আচরণ করে বাজে ব্যবহার করে তার মতো জঘন্যতম স্বামী আল্লাহ জমিন আর কেউ হতে পারে না দেখবেন কিছু কিছু স্বামী আছে কথায় কথায় তোর ডিভোর্স দিয়ে দিবে আয় তুই বাপের বাড়ি যা তোর মতো বউ আমার দরকার নাই এরকম বাজে কুলাঙ্গার স্বামী আল্লাহর জামিনে আছে না নাই কোথায় কোথায় বাজে ব্যবহার করে ন একজন স্বামী হিসেবে ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে আপনার সবচেয়ে সুন্দর ব্যবহার পাবে আপনার বউ হে কিনা বলেন রসুল করিম সাল আলী ওসাল্লাম বলেছেন সবচাইতে উত্তম পুরুষ হচ্ছে সেই পুরুষ যে তার বইয়ের কাছে ভালো পুরুষ সুমান আল্লাহ যে বইয়ের কাছে ভালো সে আসলেই ভালো আর যে বইয়ের কাছে খারাপ সে পৃথিবীর সবার কাছে ভালো হলেও সে আসলে ভালো হতে পারে না না জান্নাতে আপনারা যেতে চান না কথা কয় চান বলেছেন নাবিজি জান্নাতে যেতে হলে একজন মানুষের সার্টিফিকেট তোমাকে নিতে হবে একজন মানুষের সার্টিফিকেট ছাড়া কোনো পুরুষ আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে না সেই সার্টিফিকেট যার থেকে নিতে হবে সে হচ্ছে আপনার বউ আপনার স্ত্রী সুমান স্ত্রী জানে তার স্বামীর ক্যারেক্টার কেমন পৃথিবীর সবাই জানে যে আমার এই লোকটা খুব সাধু আল্লাহওয়ালা কিন্তু বউ যদি বলে যে এটা লুপচা দুনিয়ার কেউ তাকে আর ভালো বলতে পারবে না ঠেকে না বলা বউয়ের কাছে ভালো হওয়ার দরকারটা আছে না এক যে স্বামী স্ত্রীর সঙ্গে কথায় কথায় খারাপ আচরণ করে সে কখনো ভালো স্বামী হতে পারে কথা কি বোঝা যায় যে স্বামী স্ত্রী টেক কেয়ার করে না যত্ন করে না তার মতো জঘন্যতম স্বামী আর কেউ হতে পারে না কিছু কিছু স্বামী আজ দেখবেন বিয়ে করে রোবট রোবট টাইপের স্বামী ভালোবাসাও বোঝে না যত্নও বোঝে না তাও যে বোঝে না তাও বোঝে না এরকম আবুল মার্কা স্বামী আছে আজই কথাবার্তা বিয়ে করছে বাড়িতে বউটা আছে দেড় মাস এক মাস হয়ে যায় সে প্রবাসে আছে কলটা খোঁজ খবরও রাখে না একটা কল দেব না তুমি কি খাইছো কেমন আছো ভালো আছো কিনা কিছুই বোঝ না ঠিক কিনা বলেন প্রিয় ভাই এটা হচ্ছে দ্বিতীয় নমুনা স্বামী খারাপ হওয়া এজন্য স্বামী হতে চাইলে যত্নশীল পুরুষ হওয়ার দরকারটা আছে না নাই সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যে হচ্ছে রোমান্টিক স্বামী সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে বলা। তিন নম্বর যেই স্বামী তার বউকে রেখে আর এক জায়গায় হ্যালো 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 জানজান করে তার মতো বদমাইশ আর কাপুরুষ আর কেউ হতে পারে না আছে না বউটা কত সুন্দর চোখ তুলেও তাকায় না তোর মতো এরকম খ্যাসন নিয়ে আমি কোথাও দেখি নাই আর পাশের বাড়ার পাশের বাড়ির ভাবি ভাবি কেমন আছেন ভালো আছেন আমাকে চিনতে পেরেছেন ওরে বাটপার চিত্র বয়ের সাথে রোমান্টিক হতে পারলি না পাশের বাসার ভাবির সঙ্গে রোমান্টিক হলে তার মাত্র চরিত্রের সমস্যা আছে ঠিক না বল তিন নাম্বার পরকিয়ায় লিপ্ত থাকা নিজের বউকে রেখে কোনোদিনও কোনো স্বামী পর নারীর সাথে পরকিয়া করতে পারবে আল্লাহ পুরুষদেরকে এই জঘন্যতম তিনটা অপরাধ থেকে হেফাজত করু সকলে পরে না আমি এটা ছিল খারাপ স্বামীর চরিত্রের কিছু নমুনা এবার আসলে সলিউশন ট্রাই করি জাস্ট শর্টকাটে বলবো তারপরে আমরা শুরু করবো নাম্বার ওয়ান আমার পরিচয় টুকরা বোনেরা যদি স্বামীকে ঠিক করতে চান যদি স্বামীকে ভালোবাসতে চান ভালোবেসে ঠিক করতে চান ইউ হ্যাভ টু বিলং গুড ক্যারেক্টার স্ত্রীর চরিত্র ভালো হলে স্বামী একদিন তার প্রেমে পড়তে বাধ্য হয়ে যায় গালির বদলে গালি না এটা ঠিক না সে আপনার গালি মারছে কিন্তু আপনি চুপচাপ থাকবেন আপনি চুপচাপ থাকবেন আপনি সুখের সন্ধান পেয়ে যাবেন সমান দেখবেন কিছু কিছু মেয়ে আছে স্বামীর সঙ্গে পাল্টা তর্ক করে করে না স্বামী বলে যে তোকে বিয়ে করে আমি ঠকে গেছি আর বৌ কয়ে তোরে আমি বলে বিয়ে করছি অন্য কেউ হলো জুতার বাড়ি মারত এই পাল্টা ঝগড়া রেশা রেশি ইউ নাভ টু বিলং গুড ক্যারেক্টার অ্যাক্টার গুড ক্যারেক্টার অ্যাক্টার মিনস আপনার স্বামী বলবে তোরে আমি হেট করি আপনি বলবেন আমি তোরে ভালোবাসি কথা বলেন না কেন আই হেট ইউ রিপ্লাই আই হেট ইউ নয় আই হেট ইউর রিপ্লাই হবে তাহলে ভালোবাসা সমৃদ্ধ করে দিবে একজন জবান খুলে বলেন তিনি কে ইউ টু বিলং গুড ক্যারেক্টার আপনার মালার তারিক জামিলের নাম শুনেছেন দেখবেন সাদা সাদা পাগড়ি পরে অনেক ভালো মানুষ অনেক দিল দরিয়া মানুষ উনি একটা কথা সেদিন বলেছেন আমার কথাটা আঘাত করেছে আমার কলেজে আঘাত করেছে উনি বলেছিলেন উর্দু ভাষায় পাকিস্তানের মানুষ উনি বলেছিলেন সবার কেন মেরে ভাই ওর বেহেন সবার কি লেভেল ইতনি হাই করো কবি কি না যতটা ধৈর্যশীল তুমি ততটা তুমি পাবরফুল হবা আর যতটা মানুষ ধৈর্যশীল হয় দুনিয়ার কোনো মানুষ তাকে আঘাত দিয়ে ভাঙতে পারে না ঠেকেরা এই জন্য আপনার চরিত্র সংশোধন করতে হবে আল্লাহ মা বোনদেরকে নিজেকে আগে সুন্দর করার তৌফিক দান করুন পড়েন আমিন আপনি ঠিক হয়ে গেলে আপনার স্বামীকে ঠিক করে দিবে একজন তিনি কে কিছু কিছু মেয়ে আছে ডাক্তার করছে নাকি আপনারা ভাই আছে দেখবেন রাস্তাঘাটে যখন বের হয় আই আটা ময়দা মাইকে অবস্থা খারাপ আটা এমন মাখা মাকে চিনাই যায় না আপনি স্টিউম ইউজ করেন মেক ইউজ করেন বাট একটা লেভেল আছে কিছু কিছু মেয়ে দেখতে শ্যাম বর্ণের হাত দেখা যায় শ্যাম বর্ণে কিন্তু মুখে এত পরিমাণ মাখে হাত আর মুখ দুইটা আকাশ জমিনের পার্থক্য হয়ে যায় ঠিক কিনা কিন্তু দুঃখের বিষয় কি জানেন আপনি সাজেন আমার আমি আসিফের কোনো আপত্তি নাই আমার আপত্তি হচ্ছে এক জায়গায় স্বামীর সামনে সাজে না দেবরা দেবরা আসলে শাস্তি শুরু করে দেবরের সামনে আপনাকে শাস্তি বলছেন হ্যাঁ আজিব স্ত্রী শুধুমাত্র তার স্বামীর সামনে সেজে আসবে কোন পর পুরুষের সামনে এসে আস সেজে আসা সম্পূর্ণ হারাম ভেটে না আল্লাহ মা বন্ধুকে বোঝার কৌফিক দান করুক সকলে পড়া আমি নাম্বার ওয়ান সলিউশন নাম্বার টু লাস্ট যদি আপনার স্বামীকে ঠিক করতে চান আমার বোনেরা তাহাজুদের যায় নামাজে দাঁড়াবে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন আমার রব আমার স্বামীর হৃদয় তুমি আমার জন্য ভালোবাসা ঢুকায় দাও আমার স্বামীর গীতা তুমি এটা বুঝিয়ে দাও যে স্ত্রীর জন্য ভালোবাসা রাখা কতটা জরুরি তুমি আমার স্বামীর ব্রেইনকে পরিবর্তন করো চিন্তাকে পরিবর্তন করো আমি যে তার পৃথিবীর সব কাছের মানুষ তুমি আমার স্বামীকে এটা বোঝার তৌফিক দান করো আপনার উপরে আমি প্রতিটা স্ত্রী যেরকম দোয়া করতে পারে প্রতিদিন দোয়া করতে পারে তার দোয়াকে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন থ্রিকে ওয়ে দ্য স্যালভাদ দিয়ে আননি করিম আল্লাহ বলছে বান্দা আমি তো তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না সোহান আল্লাহ পড়া